সেটা কইছিলেন তো মানুষ করছে না।
না, তাহলে বাড়ি আনতে যাও না।
সমাজের দর্শক বিন্দু, রাস্তা হারিয়ে অনেক মানুষের কাছে তিনি বলছেন কেউ তাকে সাহায্য করেনি যে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্যে। আপনার নামটা কি সেটা কোন?
আমার নাম মালেহা খাতুন।
মালেয়া খাতুন। ওনার বাড়ি তারাপাশা। তিনি হাজিপুরের রাস্তায় এসে তিনি মাঝখানে এসে হেঁটে এসে রাস্তা চিনতে পারতেছেন না। অনেককেই বলার পরেও তারা ওনাকে সহযোগিতা করেনি এমন অভিযোগ করছেন। এই আশি বছরের প্রায় বৃদ্ধা মহিলা একেবারে হতা হতাশ হয়ে পড়েছেন দেখতে পাচ্ছি। কারণ আমরা যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম হঠাৎ করে ওনাকে দেখতে পেয়ে ওনার সঙ্গে দেখতে পাচ্ছি বিশাল পাঁচ দশ কেজি ওজনের কি টুবলা নিয়ে তিনি রওনা হয়েছেন, মনে হয় স্বামীর বাড়ি বাপের বাড়ি থেকে এসেছেন। ওনার বাপের বাড়ি বলতেছেন হাটশিরা, হাটশিরা না?
হুম,
আর ওনার আপনার স্বামীর বাড়ি কোথায়?
তারা বাসা।
তারাপাশা। তারাপাশা। হাজিপুর এসে তিনি রাস্তা চিনতে আসছেন না। অনেকের কাছে জিজ্ঞাসা করার পরেও কেউ তাকে কিছু বলেনি। অবশ্যই লাইভটি যারা দেখবেন শেয়ার করে দিবেন যাতে করে ওনার পরিবারের কাছে পৌঁছে যায়। সমাজের দর্শক, বৃদ্ধা মহিলা দেখতে পাচ্ছেন অশ্রু প্রবাহিত হচ্ছে,
উনি এনতে যেন উঠে জান লাগবো ফিরে বাজার।
তিনি কিছুই বলতে পারতেছেন না। তবে আমরা ওনাকে গাড়িতে তুলে দেব।
উনি যেন
আশা করছি যারা দেখবেন তারাপাশা চৌরাস্তা থেকে ওনাকে নিয়ে নেবেন। তারাপাশা যাইলে গাড়িতে তুলে দেবেন, নামাই দিয়ে যাইতে পারবেন?
করে তাই ইয়ে মেসেরা মেসেরা বাজার আছে না, কানা বাজার, কানা বাজার।
আচ্ছা, তারাপাশা নামাইলে যাইতে পারবেন তো?
হ্যাঁ,
কানা বাজারে যাবেন না,
কানা বাজারে পারে।
মেসেরা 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 মেসেরা
তারা ভাষা বাজার যাবে।
এখানে এক চাচি আছেন। চাচি, আপনি এনার কি চিনেন আপনি?
মানে
হ্যাঁ, আমি না বাড়ি চিনি না, এলার বাড়ি চিনি না।
উনি তো অনেকক্ষণ ধরে মনে হয়
আর নেহা বাড়ি কি মেসারা বাজারে পড়ছে তা কানা বাজারে পড়ছে?
বাজার আছে না, কানা বাজারে হামকে তারা বাসা।
কানা তারা ভাষা, তারা ভাষাকে নামবেন।
হ্যাঁ হ্যাঁ, মেসেরা দোকানটা আছে না,
উনি ওনার
হ্যাঁ,
এই দোকানের সামনে নাম্বার।
উড়িয়া ভাষার বারাত,
হ্যাঁ,
তো এখন আপনি চিনেন তো?
উড়িয়া ভাষা তো চিনি, গাড়িওয়ালারা তো চিনি,
কারণ গাড়ি তুলে দিলে তো করতে পারবে।
একটু কই আমার দিবে না দাও হয়ে
কারণ দোয়া করবো উনি। আপনি আপনি তারা ভাষা তো চিনেন আপনি?
তারা ভাষা চিনি।
যাই হোক, চাচি এ নম্বর অনেকক্ষণ ধরে পড়ে অনেক মানুষের কাছে বলে জিজ্ঞাসা করছে, অনেকে কয় না ওনারে। এটা কি বলবেন চাচি?
হুম।
অনেকে বলে জিজ্ঞাসা করছে, অনেকে ওনার সঙ্গে সাড়া দিচ্ছে না ওনার কথায়।
তাহলে বিশ টাকা লাগবো, ত্রিশ টাকা লাগবো, এইটা কইতাছে।
আচ্ছা, টিহা দেখ মানে আপনার তো কয় টাকা আছে?
দশটা টাকা আছে
আচ্ছা, দেখতেছি, আসুক। সময় দর্শকবৃন্দ যারা লাইভটি দেখ ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে ওনার পরিবারের কাছে পৌঁছে যায়। আপনার নামটা আরেকবার বলেন।
মানে হয়তো।
মালেকা খাতুন। ওনার ছেলের নাম আবুল কাশেম, ওনার বাড়ি বলতেছেন যে তারাপাশা। আশা করছি লাইভটি যারা দেখবেন সবাই শেয়ার করে দিবেন যাতে করে ওনার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে যায়। উনি বৃদ্ধা মহিলা, উনি একেবারে হতাশ হয়ে পড়েছে। এটা টুবলা নিয়ে এসেছে দেখতে পাচ্ছি, প্যাকেটের মতো তিনি ওড়নার মধ্যে নিয়ে এসেছে। তিনি তার শরীর কাঁপছে আমরা দেখতে পাচ্ছি। সময় দর্শকবৃন্দ, আশা করছি লাইভটি যারা দেখছেন সবাই শেয়ার করে দিবেন। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সততা মিডিয়া ডাবল সঙ্গেই থাকুন।